যে কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার, গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে।
গোটাটাই নাটক, পাকিস্তানের সাথে ফিটিং করেছে। পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর করা মন্তব্যের জেরে এবার থানায় লিখিত অভিযোগ দায়ের জেলা বিজেপি নেতৃত্বের। বুধবার দুর্গাপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে সাংগঠনিক কর্মী সভায় যোগ দিয়েছিলেন জেলা তৃণমূল সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। আর সেখানে দলীয় কর্মীদের উদ্বুদ্ধ করতে গিয়ে তিনি অপারেশন সিঁদুর প্রসঙ্গ তুলে এনে কেন্দ্রীয় সরকারের সমালোচনায় সোচ্চার হন। আর তার করা মন্তব্যের জেরে এবার পশ্চিম বর্ধমান জেলা বিজেপির তরফে পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি দুর্গাপুর থানায় এবং বিজেপির সংখ্যালঘু সেলের সদস্য জিসান কোরাশির তরফে কুলটি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলো।
বিরোধী দলনেতা এনআইএ তদন্তের দাবি করেছেন টুইটের মাধ্যমে। আমরাও একইভাবে এনআইএ তদন্তের দাবি করছি। অবিলম্বে এনআইএর উচিত ওনাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে জাতীয় নিরাপত্তার কারণে গ্রেপ্তার করে তদন্ত শুরু করা উচিত যে উনি কি করে জানছেন।
একজন মূর্খ ছাড়া এই কথা বলতে পারে না। তিনি ভুলে গেছেন হয়তো, হাততালি পাওয়ার কথা বলে দিলেন যে মোদি নাকি সিঁদুর পাকিস্তানের যুক্তি করে পরামর্শ করে এই ঘটনা ঘটিয়েছে। আপনারা তো নরেন চক্রবর্তী বাবু, আপনি বলেন অভিষেক আমার নেতা, মমতা ব্যানার্জি আমার নেতা, অভিষেক ব্যানার্জি প্রতিনিধি দল বিদেশি মাটিতে কি বলে এসছেন জানেন তো? জানুন, হাততালি পাওয়ার জন্য নয়। আপনি যে কথা বলেছেন, দেশ বিরোধী কথা বলেছেন, প্রধানমন্ত্রীকে অসম্মান করেছেন। আমাদের যে সিআইএসএফ বোনরা 100 মিটার ভিতরে ঢুকে পড়ে যে মানে জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, তাকে অপমান করেছেন। ভারতের সেনাবাহিনী, ভারতের প্রধানমন্ত্রী, ভারতের প্রতি বিশ্বাস আপনি অমর্যাদা করেছেন। লজ্জাজনক, এ দুঃখজনক ঘটনা। এরকম কথা বলার আগে ভাববেন কি কথা বলছেন।
এই কারণে মাফিয়া, অ্যান্টি সোশ্যালদেরকে রাজনৈতিক পরিসর থেকে দূরে রাখতে হয়। তাদেরকে রাজনীতিতে স্পেস দিয়ে দিলে এটাই হয়। তারা জানেই না কি বলা উচিত, কি বলা উচিত না। অর্ধশিক্ষিত, উচ্চ মাধ্যমিক কোনোভাবে পাস করেছে, ওর কাছে তো এর চেয়ে বেশি আশা করা যায় না। আর ও অনুব্রত মণ্ডলের শিষ্য, ও তো এগুলোই বলবে। আরে ভাই বলি, এত যখন পাকিস্তানের প্রতি তোমার প্রেম, তো চলে যাও না পাকিস্তানে, চলে যাও, ভারতবর্ষে আসো, আমাদের দেশ ছেড়ে চলে যাও। পাকিস্তানে গিয়ে জিন্না সাহেবের যে মাজার আছে তার পাশে 3 কাঠা জমি কিনে সেখানে একটা ঘর করে থাকো, যদি পাকিস্তান এত ভালো লাগছে তোমাদের। এটা ঠিক না, কিন্তু কি করবেন, এই তৃণমূল কংগ্রেসে এইসব করা যায়। ওর বিরুদ্ধে কোনো এফআইআর হবে না, অন্য কেউ এই কথা বললে এখন অ্যারেস্ট হয়ে যেত, কিন্তু ওর বিরুদ্ধে কোনো এফআইআর হবে না, কিচ্ছু হবে না। এটা মেনে নিতে হবে আমাদের।
তবে বিরোধীদের তোলা অভিযোগ নিয়ে শুক্রবার নিজের অবস্থান স্পষ্ট করে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান,
বিরোধী
করছে, কি বলবেন? দেখুন, ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে আমি সবসময় সেনাবাহিনীকে সম্মান করি। আমি একজন দেশভক্ত মানুষ। আমার বক্তব্যের অপব্যাখ্যা করা হচ্ছে। আমি শুধু বলছি যে সেনাবাহিনীর কৃতিত্বকে কেউ রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করবে, এটাতেই আপত্তি।
শুভেন্দু অধিকারী বলছে এনআইএ তদন্ত হওয়া উচিত আপনার বিরুদ্ধে।
প্রতিদিন।
অপরদিকে বিধানসভায় তৃণমূল কংগ্রেসের বিধায়কের করা মন্তব্য নিয়ে চর্চা করা হবে বলে এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
হাউসের সদস্য, মানে আমার কাছে হেরে পরে আবার শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে যিনি কম্পার্টমেন্টাল জিতেছেন, মমতা ব্যানার্জি, তিনি যা বলেছেন হাউসে উঠবে। নরেন চক্রবর্তী এমএলএ পাণ্ডবেশ্বর যা বলেছেন হাউসে উঠবে। যদি মুখ্যমন্ত্রী থাকেন ভালো, না থাকলে ওনার যারা কর্মচারীরা থাকবেন তাদেরকে এর উত্তর দিতে হবে। আর যদি উনি থাকেন উনি উত্তর দেবেন।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.